হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজ দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছি। আজকে যাব কেকের একটা নতুন কোর্স করতে। তার জন্য সকাল সকাল উঠে রেডি সেডি হয়ে সমস্ত কাজ সেরে টিউশন করে বেরিয়ে পড়েছি। দেখো অটোতে উঠেও পড়েছি, আর বাইরে এতটা গরম, তাই মুখটা একদম পুরো ডাকাতের মতো সেজে নিয়েছি, যেন দেখে মনে হচ্ছে আমি ডাকাতি করতে যাচ্ছি বা চুরি করতে যাচ্ছি। কেউ কিন্তু দেখে ভয় পেও না। আজকে কিন্তু গরমের জন্য আজকে আমি এরকম করে যাচ্ছি, যেহেতু প্রচণ্ড রোদের তাপ, আর এই রোদের তাপ না মুখে লাগলে মুখটা খুব জ্বলে যায়, যার জন্য এই ব্যবস্থা আর কি। তারপর দেখো আমি আমার ডেস্টিনেশনে নেমে পড়েছি, আর এই সংহতি পার্ক নামটা লেখা দেখলে বোঝো না কিন্তু যে আমি পার্কে এসেছি। এই গরমে রোদে কিন্তু মানুষ পার্কে আসে না। যাই হোক, তোমাদের সাথে একটু মজা করছিলাম, তারপরে হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম আমি আমার মূল ডেস্টিনেশনে। তারপর এখানে এসে দেখো আমাদের কাজও শুরু হয়ে গেছে। আমাদের টিচার আমাদের কাজগুলো শেখাচ্ছে, সত্যি খুব যত্ন সহকারে শিখিয়েছে এবং আমরা প্রত্যেকেই শিখে খুব আনন্দ পেয়েছি। এবং যে জিনিসটাকে ভালোবাসি সেই জিনিসটার প্রতি আগ্রহটা না প্রত্যেকেরই একটু বেশি থাকে। আর দেখো কাজগুলো শিখে যখন নিজের হাতে একটু একটু করে করছি, সেটাই মনে হয় সবথেকে বড় আনন্দের। ভুল হোক তাও ভালো, যে নিজের হাতে কাজটা করেছি, এটাই আমার কাছে মনে হয় অনেক। চেষ্টা করেছি করার, যাই হোক প্রথম দিনেই তো আর সব কিছু পারফেক্ট হয় না, চেষ্টা করতে হবে, প্র্যাকটিস করতে হবে, তবেই না একদিন একটা ভালো ফল পাওয়া যাবে। যাই হোক, তোমাদের আমি আগেই বলে দিই, আমি কিন্তু কেক বানাই। যারা যারা হাবড়ার মধ্যে থাকো, হাবড়া থেকে বনগাঁ আর মানে বনগাঁ টু বারাসাত মধ্যমগ্রাম অবধি আমি কিন্তু কেক ডেলিভারি করি। এছাড়াও পিৎজা, আইসক্রিম সব কিছুই বানাই। প্রত্যেকেই তোমরা কিন্তু আমার কাছে অর্ডার করতে পারো যারা যারা এই লোকেশনের মধ্যে থাকো। তারপর দেখো আজকে আমি চলে গেছিলাম ফন্ডেন্টের ক্লাসে। এই ক্লাসটা করার আমার অনেক দিনেরই ইচ্ছা ছিল, কারণ কিছু কিছু অর্ডার আসে যার জন্য আমি ক্যান্সেল করে দিই, এই কাজটা ঠিকমতো পারি না, না শিখে না অর্ডার না নেওয়াও উচিত না, ও নেওয়াটাও উচিত না। যেহেতু একটা কাজ যখন করব আমার কাস্টমারকে ঠিকভাবে দিতে হবে, নিজেও স্যাটিসফাই হবো, কাস্টমার স্যাটিসফাই হবে, তবেই না সেই কাজটা করে আনন্দ পাওয়া যাবে না। আর যখন কাস্টমার থেকে ভালো রিভিউ পাওয়া যায় তখন মনটা যা কী আনন্দ হয় তোমাদের বলে বোঝাতে পারবো না। তারপর দেখো আমরা সবাই মিলে একটু প্র্যাকটিস করছিলাম এই আর কি। তো খুব মজা করে দিনটা কাটিয়েছি, খুবই ভালো লেগেছে। এবং নিজের হাতে কাজটা করে যতটুকু পেরেছি শিখে, এই দেখো এই যে টেডি বিয়ারটা আমি নিজের হাতে বানিয়েছি। যাই হোক প্রথম দিনই হয়তো ভালো গেট আপ আসেনি, কিন্তু যাই হোক চেষ্টা তো করেছি না, চেষ্টার উপরে কী বা আছে বলো। আর এই যে এই দেখো এই জঙ্গল থিমের এই যেগুলো এই ফিগারগুলো ও আমাদের দেখিয়েছে। তারপর এখানে বিভিন্ন রকম আছে, ফ্লাওয়ার আছে। তারপর দেখো বেরিয়ে পড়েছি, বাড়িতে চলে এসেছি। আর এই যে বিভিন্ন রকমের এই আইটেমগুলো, এটা হলো পরের দিনের নেক্সট দিনের ক্লাস। এদিন আমাদের সার্টিফিকেট প্রোভাইড করা হয়েছে। আর গরমে তো প্রত্যেকেরই খুব বিধ্বস্ত অবস্থা। যাই হোক আর কি করা যাবে, একে একে সবাইকে সার্টিফিকেট দিয়ে দিচ্ছিলো। আর আমরা সত্যি কথা বলতে খুব মজা, আনন্দ, হাসি করে দুটো দিন কাটিয়েছি, খুবই ভালো লেগেছে। প্রত্যেককে সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়েছে। আর রোববারে ক্লাসটা একটু সকাল সকালে ছিল গরমের জন্য। যাই হোক ক্লাসটা করেছি, খুবই ভালো লেগেছে। তোমাদের যদি আমার ভিডিও দেখতে খুব ভালো লাগে তাড়াতাড়ি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে দেখো, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আবার আসি নতুন কোনো ব্লগ নিয়ে, ততক্ষণ সবাই।